Leader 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 leader. Abu Saeed মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা বাংলায় বাং হবে, আওয়ামী লীগ বাং হবে।
দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পুরান পল্টনের যে মোড়টি আছে, রাজধানী পুরান পল্টনের যে মোড়টি আছে সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে কালকে রাত নয়টা থেকে কিন্তু এনসিপি পার্টির ছাত্র জনতা, কালকে রাত নয়টা থেকে কিন্তু ছাত্র জনতা যমুনা প্রধান উপদেষ্টা উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করেছিল, ঘেরাও করেছে। ঘেরাও একটা দাবিতে সে ঘেরাও করেছে আওয়ামী লীগ, স্বৈরাচারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করার করার এই দাবিতে তারা কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবনটি ঘেরাও করেছিল। কালকে রাত নয়টা থেকে কিন্তু তারা সে প্রধান উপদেষ্টার বাসভবন ঘেরাও করেছিলেন এবং তারা আজ দুপুর দুইটার পর থেকে কিন্তু নয়াপল্টনের যে মোড়টি আছে, পুরান পুরান পল্টনের যে মোড়টি আছে, তারা কিন্তু সেই মোড়টি ব্লক করে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু স্বৈরাচারী যে আওয়ামী লীগ সরকার তাকে নিষিদ্ধ করার করার দাবিতে কিন্তু তারা এই রোডটিতে অবস্থান করছেন। আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, রোডের রোড রোডটা পুরান পল্টনের যে রোডটি আছে, তারা কিন্তু এই রোডটি ব্লক করে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে কিন্তু আওয়ামী লীগ সরকার, স্বৈরাচারী যে আওয়ামী লীগ সরকার, তাই সেই তাকে নিষিদ্ধ করার দাবিতে তারা কিন্তু এখানে বসেছেন। একটি মানুষ তারা কিন্তু এই রোডটিতে কিন্তু অবস্থান করছেন এবং এই রোডটা যে গাড়ি, এই রোডটি কিন্তু এই সাইডে গাড়িগুলো কিন্তু ওই পাশে যাইতে পারতে যেতে পারছে না। আমরা যদি কিছু মানুষের কিছু তার ছাত্র জনতা কিছু ছাত্র জনতার সাথে কথা কথা বলে তাদের বক্তব্য জানানোর চেষ্টা করছি।
ভাই, আপনারা যে দাবিতে এই পুরান পল্টনটি ঘেরাও করেছেন, এই দাবি পূরণ না হওয়া পর্যন্ত কি আপনারা এইখান থেকে উঠবেন না? এটা আপনার কি মন্তব্য?
না, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমাদের এই অবস্থান থাকবে এখানে এবং কর্মসূচি চলবে আমাদের। এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যত পনেরো বছর ক্ষমতায় ছিল, আপনারা দেখেছেন যে কিভাবে মানুষের উপর অন্যায় অত্যাচার, হামলা মামলা দিয়ে মানুষকে হয়রানি করেছে এবং আপনারা দেখেছেন ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে। তো আমরা চাই এই খুনি হাসিনা যে হাজার হাজার মানুষকে গণহত্যা করে সে ক্ষমতায় টিকতে পারে না এবং আপনি আপনারা যদি দেখাই, আমি আমি নিজেও একজন আহত ব্যক্তি, আমার একটি আঙ্গুল নাই। এই বিশে জুলাই আমার এই আঙ্গুলটি হারিয়েছি। আমি চাই এই শেখ হাসিনার ফাঁসি হোক, আমি ফাঁসির দাবি জানাচ্ছি এবং এই আওয়ামী লীগ সংগঠন, সকল সংগঠন নিষিদ্ধ থাকুক, আমি এই দাবি জানাচ্ছি এবং এই নিষিদ্ধ না হওয়া পর্যন্ত এই কর্মসূচি চলতে থাকবে, আমরা এখানে অবস্থান করব, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আপনার এই দাবিতে আপনি প্রধান উপদেষ্টার কাছে কি দাবি রাখতে চান?
প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই দাবি থাকবে যে আওয়ামী লীগ যত সংগঠন আছে সব সংগঠনগুলো নিষিদ্ধ করতে হবে। এই নিষিদ্ধ দাবি প্রধান উপদেষ্টার কাছে আমরা জানাচ্ছি এবং এই সেই সাথে সাথে যারা দেশ ছেড়ে পালিয়েছে তাদেরকে এই বাংলাদেশের মাটিতে এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে, তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে, এই দাবি জানাচ্ছি প্রধান উপদেষ্টার কাছে।
ধন্যবাদ ভাই। দর্শক, এই ইতিমধ্যে আমরা একজনের কাছে জানতে পেরেছি যে এক তারা কিন্তু দাবিতে দাবি ছাত্র জনতার এই যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ সরকার স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই পুরান পল্টনের যে মোড়টি আছে এই মোড় থেকে তারা এই মানববন্ধনটি ভাঙবেন না। আপনাদের আরেকটু জানানোর চেষ্টা করি যে পুরান পল্টন যে কালকে রাত কালকে রাত নয়টার নয়টা থেকে কিন্তু তারা যমুনা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা সেটা কিন্তু ঘেরাও করেছিলেন। সেখান থেকে কিন্তু আজকে দুপুর দুইটার দিকে তারা কিন্তু শাহবাগ মোড় পুরান পল্টনের যে মোড়টি আছে এই মোড়টি কিন্তু তারা ঘেরাও করে রেখেছেন এবং তারা এই মোড়টিতে বসে মানববন্ধন শুরু করেছেন। আমরা যদি যদি আরো দেখানোর চেষ্টা করি, তারা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে আওয়ামী লীগকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার দাবিতে, স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারকে নিষিদ্ধ করার দাবিতে তারা কিন্তু এই মানববন্ধনটি শুরু করেছেন। আপনাদের আরেকটু জানানোর চেষ্টা করি, এই মানববন্ধনের ডাকটি কিন্তু দিয়েছিলেন এনসিপি পার্টির পার্টি এনসিপি পার্টি বিভিন্ন পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে মানববন্ধনটি শুরু করে দিয়েছিলেন এবং ছাত্র জুলাই যে আন্দোলন আন্দোলনকারী যে জুলাই আন্দোলনকারী যারা আছেন এবং তারা তাদের কিন্তু এই মানববন্ধনে ডাক দেওয়া হয়েছে, ডাক দিয়েছিলেন এনসিপি পার্টির পার্টি। কিন্তু আমরা আর ইতিমধ্যে দেখতেছি যে জুলাই যেসব সংগ্রামী জুলাই যেসব যোদ্ধারা আছেন তারা কিন্তু এই মানববন্ধনে যোগ দিয়েছেন এবং একে একে করে কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকেই এই পুরান পল্টনে এই রোডটিতে আসছেন এবং এই মানববন্ধনে তাদের সাথে যোগ দিয়েছেন। এই দর্শক, আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি, এই মানববন্ধনে কিন্তু শুধু ছাত্র জনতাই নয়, বিভিন্ন দলের নেতা কর্মীরাও কিন্তু এই মানববন্ধনে যোগ দিয়েছেন যোগ দিয়েছেন এবং সকাল সকাল থেকেই আমরা কালকে রাত থেকেই কিন্তু হাসনাত আব্দুল্লাহকে কিন্তু আমরা এই মানববন্ধনে দেখতে পেরেছি। উপদেষ্টা হাসনাত আব্দুল্লাহকে কিন্তু আমরা এই মানববন্ধনে দেখতে পেরেছিলাম। আজকে সকালে কিন্তু সারজিস আলম, উপদেষ্টা সারজিস আলম কিন্তু দেশের বাইরে ছিলেন, কিন্তু কালকে
সবাই সবাই একটু পিছনে গিয়ে বসেন, সবাই একটু পিছনে যান, সবাই একটু পিছনে যান, একটু বাতাস ঢুকতে দেন, একটু বাতাস ঢুকতে দেন, সবাই পিছনে যান, পিছনে গিয়ে বসেন।
উপদেষ্টা সারজিস আলম কিন্তু দেশের মানে ঢাকার বাইরে ছিলেন, ঢাকার তিনি কিন্তু আজকে সকালে এই মানববন্ধনে কিন্তু যুক্ত হয়েছিলেন যুক্ত হয়েছেন যমুনায়
সবাইকে বলতেছি।
ছাত্র জনতার এই মানববন্ধনে কিন্তু যুক্ত হয়েছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় সেই পর্যন্ত আমরা রাস্তায় থাকবো, রাজপথে থাকবো। আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই আমরা বাড়ি ফিরবো। সবাইকে ধন্যবাদ। ভাই, আপনার সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই বলেন, ধরেন ভাই, আপনি ধরবেন, আপনি ধরেন। হ্যাঁ, একটু বলেন তো যে আজকের কর্মসূচি কি এবং আপনাদের
আজকের কর্মসূচি হলো ভিপি নুরের নেতৃত্বে আওয়ামী লীগকে ব্যান করতে হবে, সেজন্য আজকে অবস্থান কর্মসূচি। এই অবস্থান কর্মসূচি সফল করার জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি। আওয়ামী লীগকে ব্যান না করা পর্যন্ত আওয়ামী লীগকে ব্যান না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। ইনশাআল্লাহ।
সময় তো কম, সময় তো নাই।
আওয়ামী লীগ নিষিদ্ধের পরিষ্কার ঘোষণা না আসা পর্যন্ত আমাদের এই গণ আন্দোলন আমরা অব্যাহত রাখবো। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, স্লোগান হবে, স্লোগান হবে। এই আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা ব্যান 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 হবে, আওয়ামী লীগের ব্যান হবে, ব্যান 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 হবে, আওয়ামী লীগের ব্যান হবে, আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা একটা একটা লীগ দল, দইরা দইরা ছেলে পাও, একটা একটা লীগ দল, একটা একটা লীগ দল, দইরা দইরা ছেলে পাও। আওয়ামী লীগের রাজনীতি এটি শুধু করতে হবে।
এই বাংলায় হবে না, আওয়ামী লীগের রাজনীতি, নিষিদ্ধকরণ করতে হবে, নিষিদ্ধকরণ করতে হবে।
আওয়ামী লীগের রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা,
খুনি হাসিনার ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা যুবলীগের ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা দিয়ে দুটো রক্ত।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না।
দর্শক, আপনাদের আরেকটু জানানোর চেষ্টা করি, ভিপি নূর কিন্তু এই পুরান পল্টনের যে মোড়টি আছেন, এই মোড়ে কিন্তু এসে সেও কিন্তু মানববন্ধন করছেন এই ছাত্র জনতার সাথে।
আওয়ামী লীগ ব্যান হবে, ব্যান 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 হবে, ব্যান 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 হবে, আওয়ামী লীগ ব্যান হবে। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। আওয়ামী লীগের ঠিকানা। একটা একটা লিখত, একটা একটা লিখত, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, রাশেদ খানের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। একটা একটা লিখত, ধইরা ধইরা জেলে ভর, একটা একটা লিখত, ধইরা ধইরা জেলে ভর। শেখ হাসিনার রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করো, করতে হবে। খুনি হাসিনার ঠিকানা এই বাংলায় হবে না।
এই বাংলায় হবে না, খুনি হাসিনার ঠিকানা
আওয়ামী লীগের ঠিকানা ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, একটা একটা লিখত,
এই বাংলায় হবে না। খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। ধইরা ধইরা জেলে ভর,
একটা একটা লিখত, বইরা বইরা চলে পর। খুনি হাসিনার ঠিকানা আওয়ামী লীগের ঠিকানা। দিয়েছি তো রক্ত,
আজকে যে কর্মসূচি, এই কর্মসূচি উপলক্ষে আপনার কি কি বক্তব্য? আওয়ামী লীগ নিষিদ্ধকরণের যে কর্মসূচিটা, এই কর্মসূচিতে আপনার কি বক্তব্য?
ভাইয়া, আপনারা আসলে জানেন যে গত দুই তিন দিন আগে আমাদের এই ফ্যাসিস্ট হাসিনার যেই রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, সে দীর্ঘ নয় মাস পরে বাংলাদেশ থেকে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সে হচ্ছে পালিয়েছে। তো আমার কথা হচ্ছে যে বাংলাদেশ গণঅভ্যুত্থানের পরে আমরা যারা ছাত্র জনতা রক্ত দিয়েছি এই দেশ গঠনের জন্য, সেই রক্ত, সেই গণঅভ্যুত্থানের ছাত্র জনতার রক্তকে উপেক্ষা না করে তারা আজকেও দেখেন আপনি রাজপথে তাদের রক্ত শুকায় নাই, অথচ তারা তাদেরকে শেল্টার দিয়ে সেফ এক্সিটের জন্য এই ধরনের কুলাঙ্গারদেরকে পালাতে সহযোগিতা করেছে। আমি মনে করি যে ভবিষ্যতে তারা সেফ এক্সিট পাওয়ার জন্যই তাদেরকে সুবিধা করে দিচ্ছে। তো সেই সুবাদে গতকালকে আমাদের একটা প্রোগ্রাম ছিল যুব অধিকার পরিষদে, হয়তো আপনারা দেখেছেন, আমরা প্রধান আপনার উপদেষ্টাদের মন্ত্রণালয় ঘেরাও করেছিলাম এবং আজকে হচ্ছে তার সুবাদে আমাদের একটা গণমিছিল ছিল, আমরা হচ্ছে যমুনার দিকে যাব। এর জন্য আমাদের কিছু দাবি ছিল, সেই দাবি নিয়ে হঠাৎ করে আমরা এখানে যখন মিছিল নিয়ে আসলাম, মিছিল নিয়ে আসার পরে এখানে আপনারা দেখেছেন যে হাজার হাজার পুলিশ আপনার হচ্ছে কি বলে ওগুলাকে, আনসার, আমাদেরকে আমাদেরকে হামলা করেছে, আমাদেরকে সেখানে মিছিল নিয়ে যাইতেই দিতেছে না, মানে আমাদের এমন ভাবে হামলা করছে, আপনারা হয়তো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা বলতে চাই এখন বাংলাদেশের বর্তমানে বাংলাদেশ, আমরা যারা সাধারণ জনগণ আছি, আমরা তো এখন ফ্যাসিস্ট হাসিনা নাই, সবাই হচ্ছে সবার বাক স্বাধীনতা প্রয়োগ করবে, অথচ আমরা কেন আজও এই অন্তর্বর্তী সরকার থাকা চলাকালীন আমরা কেন আমাদের বাক স্বাধীনতা প্রয়োগ করতে পারছি না? এবং আপনি ইতিমধ্যে দেখেছেন যে আমাদের গণ অধিকার পরিষদের এখানে পুলিশ অনেকে লাঠিচার্জ করেছে এবং আমি নিজে আহত হয়েছি, আমার একটা হাত ভেঙে গেছে, আমার হাতের হাড় ফেটে গেছে, মানে ফেটে গেছে, এখন এটা আমার হাত প্লাস্টার করতে হবে। তো আমাদের অনেক নারী নেত্রী আছে, তাদেরকে আহত করেছে। তো আমরা বলতে চাই যে ফ্যাসিস্ট হাসিনার আমল যদি বাংলাদেশে দ্বিতীয়বার যদি এই অন্তর্বর্তী সরকার যদি পুনর্বাসন করতে চায় এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যদি তারা কোনো ধরনের দালালি বা শেল্টার দিতে চায়, অবশ্যই আমরা রাজপথে এটা প্রতিহত করবো ইনশাল্লাহ। এবং আমরা সেই সাথে আরেকটা বার্তা জানিয়ে দিতে চাই যে যেই ধরনের উপদেষ্টাদের কারণে আজকে দেশে এই ধরনের ঝামেলা, তাদেরকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে গণ অধিকার পরিষদের প্রত্যেকটা নেতা কর্মী তাদের পদত্যাগ দাবি করতেছে এবং আমরা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাজপথে আমরা আবার নামবো এবং আমাদের কর্মসূচি হবে এবার আরো ভয়াবহ। এবার আমরা ঘেরাও করব যমুনা, আমাদের অভিমুখ হবে যমুনা। Thank you.
আপনাদের এই দাবিটা যতক্ষণ পর্যন্ত পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আপনি এই মাঠেই থাকবেন কিনা এই বিষয়ে
হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা সকাল থেকে রাজপথে হচ্ছে অবস্থান করতেছি এবং আমাদের রাতেও আজকে অবস্থান থাকবে। এবং আমাদের এই যে ছাত্রলীগ নিষিদ্ধ করার জন্য যে ব্যাপারটা, আপনারা অনেক অনেক ভিডিওতে দেখছেন যে আমাদের নূর ভাই এটা নিষিদ্ধ করে আসতেছে, কিন্তু উপদেষ্টারা তাদের টনক নড়তেছে না। এখন যেহেতু তাদের টনক নড়তেছে না, আমরা আমাদের অনশন করে যাব, আমরা চালিয়ে যাব ইনশাল্লাহ, বাকিটা দেখা যাক। Thank you.
ধন্যবাদ। দর্শক, আপনাদের
অবরোধ চলমান থাকবে যতক্ষণ পর্যন্ত না ঘোষণা আসে এবং আমরা পরবর্তী নির্দেশনা না আসে না পর্যন্ত আমরা এই পল্টন মোড় অবরোধের কর্মসূচিতে অবস্থান করব।
এক এক জুলাই যোদ্ধার সাথে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, তারা কিন্তু এই পল্টন মোড়টি মোড়টিতে আসা মিছিল নিয়ে আসার সময় কিন্তু তারা পুলিশের মুখোমুখি হয়েছিলেন, যে যেমনটা ওনার কাছে তো আমরা জানতে জানতে পেরেছি। এবং তার তার ওনার কাছে তো আমরা জুলাই এক যোদ্ধার কাছে তো আমরা এমনটাও জানতে পেরেছি যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবিটি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলনটি মানববন্ধনটি করে যাবেন এবং তারা তাদের তারা তাদের এই দাবি যদি পূরণ করতে মাঠে রাস্তায় থাকা লাগে তাহলে তারা রাস্তায় থাকবেন, এই থাকবেন। এই ছিল পল্টন মোড়ের শেষ পরিস্থিতি। ভিওডি বাংলার সাথে থাকুন। আহ।
আমার কথা হচ্ছে এটা।